7 ফিট পানির নিচে যাইয়ে আপনি এটা করতে পারবেন। হ্যাঙ্গারের মধ্যে ক্যামেরা দেওয়া আছে। সাবিরিং এই BMW, এই দেখেন, এই এটা নাইট ভিশন, কারেন্ট চলে গেল আপনার 5 থেকে 6 ঘন্টার মতো ব্যাকআপ দিবে। ব্যাংকের লোক করে পাঠাইছেন, কোটি টাকা নিয়ে পাঠাইছেন, এটা লগে দিয়ে দিবেন, ও কোথায় যাচ্ছে আপনি তাৎক্ষণিক দেখতে পারবেন। সুইর মতো ছিদ্র থাকলে হবে। আর ও অডিও প্লাস ভিডিও দুইটাই দেখতে পারেন, আপনাদেরকে দেখা যায়।
আচ্ছা
প্রিয় দর্শক, আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে কিন্তু স্পাই ক্যামেরা, গোপন ক্যামেরা। আপনারা পূর্বে কিন্তু দেখেছেন আমাদের সেই ভাইরাল কিন্তু AFP world থেকে আবারও চলে আসছি নতুন কিছু কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন যে নতুন ক্যামেরা কালেকশনগুলো, যেগুলো আপনারা পেয়ে যাবেন হাতের নাগালেই সরাসরি মিলন ভাইয়ের কাছ থেকে। মিলন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আছি ভালোই ভাই।
ভাই, এই ভিডিওতে কি নতুন লেটেস্ট 2026 মডেলের কি চলে আসছে?
ভাই এই AFP world মানে ভিন্ন কালেকশন সবসময় ভিন্নই আমরা করে থাকি
তো ইনশাআল্লাহ দর্শক, আপনাদেরকে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনাদেরকে দেখাবো এখন আমাদের স্পাই ক্যামেরা জগতের সব কিছু A to Z এবং প্রাইস সহকারে।
ভাই, এখানে অভাব নাই। যদি পুরাটা দিতাম তাইলে এখানে পুরা জায়গা হবে না, তা সীমিত কিছু এখানে রেখে দিচ্ছি ভাই। এই দেখেন, এটা হলো স্পাই ক্যামেরা, এখানে এগুলো হলো হিডেন ক্যামেরা। আমার কাছে দেওয়াল ঘড়ি, টেবিল ঘড়ি, হাত ঘড়ি সব কিছু আছে আমার কাছে। আপনি কোনটা নিয়ে শুরু করবো আপনি এটাই বলেন।
ভাই, আমরা প্রথমে একটু আনকমন যেগুলো সেগুলো দিয়ে শুরু করি।
এটা হলো হোল্ডার ক্যামেরা, আমার কাছে বিভিন্ন কালার আছে, যে যে কালার নিতে চায় যে হোল্ডারের মধ্যে ক্যামেরা দেওয়া আছে, অডিও প্লাস ভিডিও।
মানে লাইটের হোল্ডারের মধ্যে ক্যামেরা দেওয়া থাকবে। হুম,
আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন। আপনি প্রবাসে আছেন অসুবিধা নাই, মনে করবেন যে লাইট, কিন্তু এটার মধ্যে ক্যামেরা দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো যে ওয়াইফাই সিস্টেম। আর প্র্যাকটিক্যালে এটাতে কি ক্যামেরা দেওয়া আছে না নাই আমি আপনাকে এখনই দেখাই দিচ্ছি। দেখেন, এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, ও অডিও প্লাস ভিডিও দুইটাই দেখতে পারবেন, আপনাদেরকে দেখা যায়, এই কথাও শুনতে পারবেন।
ওরে ভাই এত ক্লিয়ার ভাই। আচ্ছা, এই যে ভাই দেখা যাচ্ছে, এই যে আমরা হাই দিচ্ছি, এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ ভাই,
আপনি প্রবাসে আছেন কোনো টেনশন নাই, আপনার লাইটও জ্বলবে। আর এটা হলো কারেন্ট চলে গেল আপনার 5 থেকে 6 ঘন্টার মতো ব্যাকআপ দিবে, যে 6 ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
হুম, কারেন্ট চলে গেলেও থাকবে ভাই। ভাই কত রাখবেন ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, 5500 টাকা। যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে।
ভাই আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন নাকি ভাই?
জি, এগুলার 1 বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর ওয়ারেন্টি পাবেন। যে যেটা নিতে চায় ওইটাই দেওয়া যাবে। এই দেখেন, আমার কাছে এই একটা ছোট বাবুর মতো, এটা হলো নাইট ভিশন সহকারে।
আচ্ছা,
এই দেখেন রুম, এটা হলো যে এই নাইট ভিশন এটা দিবে। আর এটা হলো 360 ডিগ্রি অ্যাঙ্গেল, এটা যে কোনো জায়গাতে লুকাই রাখতে পারবেন।
যে আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
জি, এই দেখেন আমার কাছে এই একটা আছে বডি ক্যামেরা, এটা হলো যে অডিও প্লাস ভিডিও দুইটাই হবে, চাইলে আপনার অডিওটাও করে নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা হলো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, আর এটা আপনার লুকাই যে কোনো জায়গাতে লুকাই রেখে দিতে পারবেন। এ দেখেন, আমি বলি এটারে এভাবে রেখে দিবেন, এই এভাবে রেখে দিবেন, শুধু সুইর মতো ছিদ্র থাকলে হবে।
হুম,
আর এটা হলো ম্যাগনেট সিস্টেম, এ দেখেন এ আটকে যাবে, এই এটা এভাবে আটকে থাকবে।
আচ্ছা, ওরে ভাই, এটা আটকায় গেছে ভাই।
জি, এটা টানা 6 ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
ওরে ভাই, খুব পাওয়ারফুল ম্যাগনেট দেওয়া।
জি, এটা হলো টানা 6 ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এটা?
এটার দাম মাত্র 4500 টাকা। আর আপনার ভিডিও দেখে আসলে 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 4300 টাকা।
আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট।
জি
অবশ্যই চ্যানেলের নাম বলবেন। আচ্ছা,
জি, এই দেখেন, এই আরেকটা হলো যে বডি ক্যামেরা। এটা হলো যে অনেক জায়গাতে ধরেন আপনার গ্রামে গঞ্জে অনেক অনেক জায়গাতে কারেন্ট থাকে না, ওয়াইফাইও থাকে না, তাদের জন্য তো ভাই কোথাও মিটিং অথবা গোপনভাবে লাগিয়ে রাখলেন এভাবে।
হুম,
এটা হলো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে। এটা প্রাইস হলো 6500 টাকা। কাজ দেওয়া যেমন আপনি মোবাইলে অফ অন করে নিতে পারবেন নাইট ভিশন সহকারে।
আচ্ছা
এটা হলো যে বডি ক্যামেরা। আর আপনার হলো যে ধরেন কোথাও আপনার ব্যাংকের লোক করে পাঠাইছেন, কোটি টাকা নিয়ে পাঠাইছেন, এটা লগে দিয়ে দিবেন, ও কোথায় যাচ্ছে আপনি তাৎক্ষণিক দেখতে পারবেন। এটার দাম পড়বে 6500 টাকা।
আচ্ছা
আরেকটা আছে 5500 টাকা।
আচ্ছা,
এই দেখেন, এটা হলো ওয়াইফাই সিস্টেম, একদম কম দাম, একদম কম দাম, মাত্র 750 টাকা।
হুম হুম,
আর এটা তো কোনো ভালো হবে না, এটা হলো বাটফারি। আমি এগুলো সেল করি না, 700 টাকা কেউ 300 টাকা বিক্রি করে। আমি যদি বলে মানুষে দেখায় এই জন্য আমি দেখাইছি, কিন্তু এটা ভালো হবে না। এটার দাম মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
যে নিতে চায় এটা ওয়ারেন্টি গ্যারান্টি পাবে না। এ একটা দেখেন, এটা নাইট ভিশন, কারেন্ট চলে গেল আপনার 5 থেকে 6 ঘন্টার মতো ব্যাকআপ দিবে নাইট ভিশন।
আচ্ছা,
এটার দাম পড়বে 2500 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
2500 টাকা।
এই দেখেন, এই একটা হলো বডি, যারা ধরেন ট্যুরে যান, বিভিন্ন জায়গাতে যান, এটা হলো যে এটা হলো যে এটার দাম পড়বে মাত্র 4500 টাকা। আর আপনাদের ভিডিও দেখে আসলে 4300 টাকা। এই একটা হলো যে 4G সিম সাপোর্ট, আপনার মাছের গিয়ে যে কোনো জায়গাতে রেখে দিবেন, অফিস আদালত কারেন্ট চলে গেছে কোনো সমস্যা নাই। আপনি প্রবাসে আছেন, আপনার বাসা বৃদ্ধ বাবা মা কী করতে আছে আপনি দেখেন না, অনেক সময় ফ্যামিলিতে অনেক ধরনের আপনার সমস্যা দেখা দেয়, আপনি এটা নিয়ে রেখে দিলেন, এটাতে আপনার নাইট ভিশন সহ কথা প্লাস অডিও প্লাস ভিডিও সিমও চলবে।
এটা কি ভাই সিম দিয়ে চলবে ভাই?
এটার দাম পড়বে 5500 টাকা। এটার মধ্যে আরেকটা আছে 4500 টাকা, ঠিক আছে। এ দেখেন, এ আরেকটা ফ্যান টাইপের মধ্যে ক্যামেরা, মনে করবে যে এটাতে ফ্যান টাইপ, কিন্তু এ দেখেন মনে করবে যে ফ্যান টাইপ, কিন্তু এখানে ক্যামেরা দেওয়া আছে যে কেউ বুঝতেই পারবে না। এটার দাম পড়বে মাত্র 4500 টাকা।
4500 টাকা,
এ দেখেন, এ আরেকটা হলো ফ্যান টাইপ, এই মনে করবে ফ্যান টাইপ আপনি নিয়ে যাবেন, এটা লুকে লুকাই অডিও প্লাস ভিডিও দুটোই করে নিয়ে আসতে পারবেন। এটার দাম পড়বে 4500 টাকা, ঠিক আছে। আমার কাছে ভাই অভাব নাই। এ দেখেন সাবি রিং, এই BMW, এই দেখেন এই সাবি রিংয়ের মধ্যে মনে করবে সাবি রিং, এটাতে অডিও প্লাস ভিডিও দুইটা করে নিতে পারবেন। এটার দাম পড়বে 4700 টাকা, 4700 টাকা।
4700 টাকা। ওকে,
এই দেখেন, এ আরেকটা আছে, এ ছোট বাবু, এটার দাম পড়বে 4500 টাকা। এটা নাইট ভিশন সহকারে,
এটা কি ভাই?
আচ্ছা,
নাইট ভিশন সহকারে। এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। আমি একটা আপনাকে এটাই একদম এখন দেখাই দিচ্ছি, এটা কি ক্লিয়ার কেমন দেখতে কেমন আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি।
4500 টাকা করে ফেলছে।
এভাবে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, মাত্র 4500 টাকা নাইট ভিশন সহকারে, নাইট ভিশন সহকারে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমাদেরকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এ দেখা যায়, আপনাকে দেখা যায়, এভাবে কথাও শুনতে পারবেন, মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা, ওকে।
জি, এখনই আপনাকে একটা ছোট ছোট বাবু একটা প্র্যাকটিক্যালে দেখাই দিই। এই দেখেন, এই হলো আমার হাতের ভিতরে এতক্ষণ যা ভিডিও করছেন সব কিছু, এটা আমি প্র্যাকটিক্যালে আপনাকে এখনই দেখাই দিব।
ওরে বাবা ভাই, এটা তো অনেক ছোট ভাই।
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
ভাই ছোট মরিচের কি ঝাল বেশি হবে ভাই?
হ্যাঁ, ছোট মরিচের বড় জাল আমি এখনই আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান।
আচ্ছা ওকে ভাই, কানেক্ট করতে থাক।
এই দেখেন, এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, এটা 4K resolution night vision সহকারে।
ভাই এটা কি 4K নাকি ভাই?
এটার মধ্যে তিনটা ভেরিয়েন্টের হয়, একটা হলো যে হোয়াইট অ্যাঙ্গেল, আর একটা হলো যে এমনি আপনার বরাবর থাকবে।
ওয়াও,
এটার দাম পড়বে মাত্র 4500 টাকা। এভাবে ক্লিয়ার দেখতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কথাও শুনতে পারবেন, দেখতেও পারবেন।
ওকে,
সাবিরিং, এই দেখেন 4K resolution, এটা হলো যে ওয়াইফাই সিস্টেম। এই দেখেন BMW, দাম যেমন কামও তেমন। এটার প্রাইস পড়বে 10,500 টাকা, 10,500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে।
10,500 টাকা
এই দেখেন, এ আরেকটা ভিজিটিং কার্ড, এটা হলো যে আপনার কি এটাতে কি করা যায়, আপনি দেখেন পকেটের ভিতরে রেখে দিবেন, যে যারে সন্দেহ করে ওর কাছে দিয়ে দেবেন, ও কোথায় যায় যাচ্ছে কি আসে বিশ্ব, আপনার বাচ্চা স্কুলে যাচ্ছে অথবা আপনার গাড়ি কোথায় যাচ্ছে সব কিছু, আপনার বাইক বলেন, প্রাইভেট কার বলেন, হুন্ডা বলেন, সব গাড়িতে এটা আপনার 3 বছর পর্যন্ত টানা চার্জ থাকবে, কোনো কিছু লাগবে না।
ভাই, এক চার্জে 3 বছর ভাই।
আর এক চার্জে 3 বছর থাকবে।
ওরে ভাই, এটা কি জিনিস ভাই?
এটা হলো যে জিপিএস ট্র্যাকার, এটা হলো জিপিএস ট্র্যাকার, কোনো চার্জ দিতে হবে না আপনার, যে যারে সন্দেহ করে গাড়ি ঘোড়া সব কিছুতে দিতে পারবেন, কোনো চার্জ দিতে হবে না। এটার প্রাইস পড়বে 3500 টাকা। এই একটা আছে, এটার দাম পড়বে মাত্র 2500 টাকা। কল দিবেন, অটো রিসিভ হবে, এটা 2 দিন চার্জ থাকবে, ঠিক আছে ভাই। আমার কাছে এই দেখেন হলো রেকর্ডার, এই দেখেন রেকর্ডার, অডিও রেকর্ডার, যে যেটা নিতে চায় এটা দেওয়া যাবে। এটার দাম সার্ভিসিং হিসেবে ব্যবহার করতে পারবেন, অডিওটা পাবেন মাত্র 3500 টাকা, 2500 টাকা, 2500 টাকা। এটার দাম পড়বে মাত্র 4000 টাকা। এই দেখেন আমার কাছে আর একটা পাওয়ার ব্যাংক, আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন, প্লাস অডিও প্লাস ভিডিও, দূর থেকে দেখতেও পারবেন, একের ভিতরে দুই।
আচ্ছা আমরা
আপনার মোবাইল চার্জ দিবেন প্লাস ভিডিও দিয়ে করবেন, অডিও করে নিতে পারবেন। এটার দাম পড়বে 6500 টাকা। এই দেখেন আমার কাছে কলম, এই দেখেন কলমটা দেখেন, আমার কাছে চারটা ধরনের আছে, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। আপনি লিখতেও পারবেন, কথা বলতে, কথা রেকর্ড করতে পারবেন, অডিও ভিডিও দুইটা হবে। এ দেখেন লিখতে পারবেন, এভাবে আপনি লিখতে পারবেন, সবগুলোতে এভাবে লিখতে পারবেন। এই দেখেন, এই এভাবে লিখতে পারবেন, সুপাই সুপাই আপনার অডিও প্লাস ভিডিও দুইটাই করে নিতে পারবেন। এটার দাম পড়বে 3000, এটা 1500, এটা 3000, এটার দাম পড়বে 3500। যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। এই দেখেন আমার কাছে চার্জার, এই চার্জার এখানে কোথায় আছে আপনার দেখেন, কোথাও ক্যামেরা দেওয়া আছে আপনি দেখেন, বোঝা যায়।
বোঝা যায় না ক্যামেরা তো, স্পাই তো সম্ভব না ক্যামেরা বোঝানো, এটা
এটার মধ্যে দুইটা আছে, একটা আছে আপনার শুধু মেমোরিতে যোগ হবে, পরবর্তীতে আপনার মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপে দেখতে পারেন। আর একটা হলো ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 4500 টাকা, এটার দামও পড়বে 4500 টাকা। এই দেখেন একটা হলো বুতাম ক্যামেরা, এটা হলো যে 4K resolution, এটার দাম পড়বে মাত্র মাত্র 4500 টাকা। এটা হলো যে রিমোটে অফ অন করে নিতে পারবেন। ভাই আমার কাছে তো এখানে কালেকশনের অভাব, অডিও প্লাস ভিডিও দুইটাই হবে, সুপি সুপি হবে, যে কোনো কর্নারে রেখে দিবেন, কোথাও এডিট করতে গেলেন সব কিছু এটা অডিও প্লাস ভিডিও দুইটাই হবে। এটার দাম পড়বে 6000 টাকা, এটার প্রাইস পড়বে মাত্র 5000, এটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা, কোনো দামাদামি করা যাবে না। এই দেখেন এই আরেকটা নতুন আসছে নাইট ভিশন সহকারে, আপনার 8 থেকে 10 ঘন্টা আপনার ব্যাকআপ দিবে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। আর এই একটা হলো পাওয়ার ব্যাংক, মোবাইলও চার্জ দিবেন প্লাস আপনার
স্পাই ক্যামেরা কাজও করবে।
স্পাই ক্যামেরার কাজও করবে, অডিও প্লাস ভিডিও। ধরেন আপনি কোথাও গেছেন, টেবিলের উপরে রেখে দিলেন, অডিও প্লাস ভিডিও দুইটাই আসলো, ঠিক আছে। এটার প্রাইস পড়বে মাত্র 7500 টাকা। আর এটার প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। আরেকটা আছে ওয়াইফাই ছাড়া, এখানে তো রাখার মানে দেখেন তাও জায়গা হচ্ছে না, ও এটার দাম পড়বে মাত্র 3500 টাকা। এই দেখেন নতুন, এটা হলো যে নতুন কালেকশন। এই দেখেন এটা পাওয়ারটাও শেষ করতে পারবেন, যে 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 পাওয়ার লাগাইতে চায় ওইটা দেওয়া যাবে। আর এটার প্রাইস পড়বে মাত্র 7000 টাকা। আর এটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। আরেকটা আছে ওইটার দাম পড়বে 6000 টাকা।
ব্যাকআপ কতক্ষণ পাওয়া যাবে?
ভাই এগুলো হলো 2 থেকে 3 ঘন্টা ব্যাকআপ দিবে, অডিও প্লাস ভিডিও। এটা হলো 4K resolution সহকারে। এই দেখেন হ্যাঙ্গারের মধ্যে ক্যামেরা দেওয়া আছে, মনে করবে যে আপনি কাপড় চোপড় লটকে রাখছেন, কিন্তু জি একদম লেটেস্ট।
নতুন একেবারে লেটেস্ট এটা।
এটার প্রাইস পড়বে 4500 টাকা। এই একটা দেখেন, এটা হলো যে যারা ব্লগিং করেন, সাইক্লিং করেন, এটা হলো তাদের জন্য। এটার প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। এই আরেকটা দেখেন বডি ক্যামেরা, এটার প্রাইস পড়বে ওয়াইফাই সিস্টেম, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এদিক এদিক ঘুরবে, এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। এই দেখেন এই আরেকটা নতুন, এটা হলো যে 7 ফিট পানির নিচে যাইয়ে আপনি এটা করতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা। এটা হলো যে আপনার 7 ঘন্টার মতো ইয়া থাকবে, ব্যাকআপ দিবে।
ব্যাকআপ দেবে।
এই দেখেন ওয়াটারপ্রুফ, এই দেখেন, এই এটা হলো যে এটার ফিচার অনেক, এগুলো আসলে আমরা সব কিছু দেখাই দিব কিভাবে ব্যবহার করতে হবে। এটা ম্যাগনেট সিস্টেম, আপনি এখানে রাখতে পারবেন, মাথায় রাখতে পারেন, হাতে রাখতে পারেন, সব জায়গাতে এটা রেখে দিতে পারেন। এই দেখেন একটা হলো বাটপারি সাটপারি করে মানুষ, এটা হলো যে 350 টাকা, এটা কোনো কাজে আসে না, কেউ নেওয়ারও দরকার নাই। আর আমার থেকে নিলে আমি এটা বলি যে ভাই ভালো হবে না, অনেকজনে চায় ভাই ওরা তো 500 টাকা 300 টাকা সেল করে, এটা নেওয়ার জন্য আমি এটা আপনাকে কার্গো আছে সেল করবো না, তারপরে রাখছি আপনারা আসলে দেখানোর জন্য, ঠিক আছে ভাই। আমার কাছে তো ক্যামেরা, এই দেখেন টেবিল ঘড়ি, এই টেবিল ঘড়ি টেবিলের উপরে রেখে দিবেন, অডিও প্লাস ভিডিও দুইটা হবে। এই দেখেন এ একটা আছে, এ একটা আছে। আমার কাছে টোটালি 8 থেকে 10টার মতো আছে, সবগুলো তো আর দেখানো যাবে না। আর আমি একটা আপনাকে প্র্যাকটিক্যালে এখন কেমন আপনি প্রবাসে আছেন, ধরেন আপনার অফিসে দোকানের চুরি করে প্রতিনিয়ত, আপনি রক্ষার জন্য এটা রেখে দিবেন, মনে করবে যে এটা আপনার টেবিল ঘড়ি, কিন্তু এটাতে ক্যামেরা দেওয়া আছে। আমি এখনই প্র্যাকটিক্যালে আপনাকে দেখাচ্ছি।
এই দেখেন
এই দেখেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এভাবে দেখতে পারবেন, কথাও শুনতে পারেন। এটা হলো 4K resolution, এটা হলো 4K resolution, এটা প্রাইস পড়বে 4500 টাকা। আর এই দেখেন এটার দামও 4500 টাকা, এটা হলো যে 6500 টাকা, এটা হলো 8500 টাকা। আরেকটা আছে এর থেকে বড়, এটার দাম পড়বে 9500 টাকা। ভাই আমার কাছে তো ক্যামেরার অভাব নাই। এ দেখেন এটাতে কি ক্যামেরা দেওয়া আছে না নাই, এটা আপনাকে এখনই প্র্যাকটিক্যালে দেখায়। ৭,৫০০ টাকা কিভাবে নেব, এই দেখেন, দাঁড়ান আমি এটা কানেক্ট করে দেখাচ্ছি। এভাবে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, মাত্র ৭,৫০০ টাকা। অডিও প্লাস ভিডিও দুইটাই হবে।
ওয়াল ঘড়ি দেওয়াল ঘড়ি কিছু নাই ভাই আপনাদের বড়
ভাই আমার কাছে তো আছে, এখন হলো যে দেওয়াল ঘড়িটা আমার কাছে লেটেস্ট 2025 সালে, এটা আপনার অফিস আদালত যেই কোনো জায়গাতে আপনি রেখে দিবেন, আপনার অডিও প্লাস ভিডিও থাকবে। আমার কাছে দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এ দেখেন দুইটা কালার। আমি একটা প্র্যাকটিক্যালে আপনাকে দেখা যায়, এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
ভাই, দূর থেকে দেখা যাবে ভাই।
এটা আপনি বিদেশে আছেন কোনো সমস্যা নাই, আপনি কাউকে গিফট করছেন, এটা বাসায় লাগিয়ে রাখবে, অডিও প্লাস ভিডিও দুইটাই হবে। এই দেখেন এইভাবে আপনি দেখতে পারবেন। মাত্র ৮,৫০০ টাকা, কোনো দামাদামি করা যাবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই থেকে অগ্রিম 200 টাকা দিবেন, বাকিটা হাতে পাওয়া। এগুলাই আছে, আরও আছে। এই দেখেন আমার কাছে বড় ক্যামেরা, যারা ধরেন বাগানে অথবা গ্যারে মাছের খামারে ওইগুলা লাগাইতে পারেন। ওয়াইফাই সিস্টেম আছে, ওয়াইফাই ছাড়াও আছে আপনার হলো যে সোলার সিস্টেম, কারণ নাই, কোনো অসুবিধা নাই। আমাদের কাছে আছে সোলার, ওয়াইফাই নাই তাও কোনো সমস্যা নাই, সিম সাপোর্টের মধ্যে আছে এখানে। আর যারা আপনার হলো কমার্শিয়াল ধরেন বাসা বাড়ি অফিস আদালতে, আমাদের কাছে দাওয়া হিটভিশন আর টেলিভিশন প্রজেক্টর সহকারে সব সহকারে আমাদের কাছে পাবেন। সরাসরি এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন। হাতিরপুল নাহার প্লাজা 202 নম্বর দোকান, দ্বিতীয় তলা। সরাসরি এসে দেখে বুঝে নিতে পারবেন। কোনো দামাদামি করা যাবে না, আমরা ফিক্সড প্রাইসে সেল করি, কোনো দামাদামি করা যাবে না।